দাদার নাম কি?
আমার নাম উত্তম।
উত্তম না? আপনি কি মানে বাড়িতে আছেন আপাতত না?
হ্যাঁ, আমি কেয়ারটেকার।
ও আচ্ছা।
আগে বাবা আর কি মারা গেছে বছর।
না, আপনার বাবা কি এই বাসায় দেখাশোনা দায়িত্বে ছিল?
হ্যাঁ, এখন আমি আছি।
ও। স্যার তো মানে এই বাসায় লাস্ট কতদিন আগে আসছিল?
মাস দেড়েক হইব।
মাস দেড়েক।
হ্যাঁ।
রাস্তা কি স্যারই করতেছে যেটা দেখলাম?
এটা তো সরকারি ভাবে হইতাছে।
সরকারিভাবে হচ্ছে। ও। সে পুরাতন ঐতিহ্য বাড়ির।
হ্যাঁ।
আপনারা কি মানে শুধু একটাই ব্যবহার করতেছেন? ঘর একটাই ব্যবহার করতেছেন?
হ্যাঁ, ওই যে ওই ঘরও ব্যবহার করি।
ওইটাও স্যারের?
হ্যাঁ, এগুলি সবই হ্যাঁ ঘর।
ও।
এইটাও ব্যবহার করি। এটা আমার মায় থাকে, ওটা আমার ছোট ভাই থাকে।
ও আচ্ছা। আপনারা কতদিন যাবত আছেন স্যারের বাসায়?
আমরা আছি বাবা স্বাধীনেরও ৮ বছর আগের থেকে এবার।
স্যারের সাথে? ও আচ্ছা।
হ্যাঁ, এই ঘর।
এই ঘরে?
হ্যাঁ
এটা কি মানে স্যারের বাবার বা স্যারের বাবার সময়ের ঘর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দাদার সময়ের ঘর, ব্রিটিশ পিরিয়ডের ঘর।
এটা বেশি তার দাদার সময়ের? ও, ঘর তো অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন।
দেখে বোঝা যাচ্ছে সবগুলা থেকে মানে এটা পুরাতন।
হ্যাঁ, না সবগুলি পুরাতন,
পুরাতন, অনেক পুরাতন। আর এগুলো তো মানে সেগুন কাঠ না?
সব লোহা কাঠ।
সব লোহা কাঠ এগুলা? ও, বয়স তো।
বাবা দাদা তো কে ফোন দিছে?
ও, এখানে কি পানি ওঠে উপরে?
না, এখন ওঠে না।
আগে উঠতো?
হ্যাঁ, ৮৮ বন্যাতে হচ্ছিল।
কতটুকু পানি উঠছিল এখানে?
ওইখানে প্রায় কোমর পর্যন্ত পানি হচ্ছিল।
আপনারা দেখছেন তো না?
হ্যাঁ, আমি দেখছি।
এখানে কোমর পর্যন্ত?
হ্যাঁ, অনেক পানি হচ্ছিল।
হাই।
এরপরে আর কি এই ঘরগুলি সারানো হয়েছে।
মানে এই ঘরগুলা মানে খুলেন না কতদিন যাবত? অনেক।
এমনি খোলা হয় খুব কম আর কি, ভাইজান আইলেই খোলা হয়।
স্যার আসলে খোলে।
হ্যাঁ, এরা এই ঘর ওই ঘর যখন আসে তখন সব ঘরই খোলা হয়।
ও, ও। আর এটাতে মনে হয় মূলত আপনারা থাকতেছেন না?
হ্যাঁ,
ঘরের বয়সও তো অনেক হয়েছে।
হ্যাঁ, এগুলি বয়স হয়েছে অনেক।
এটা আর এদিক দিয়ে আপনার কি আছে?
হ্যাঁ,
এদিক দিয়ে কি আছে?
এদিকে একটা কল আছে।
ও আচ্ছা। স্যারেদের মূলত মানে স্যারের সম্পর্কে একটু বলেন। মূলত মানে স্যারে এখানে আপনার স্যারের ফ্যামিলির মানুষজন কোথায় আছে বা কি কীভাবে কি আছে?
সব তো গুলশানেই থাকে।
সবাই গুলশানে না?
হ্যাঁ, আমার জন্মের পর দেখছি ভাইজানরা গুলশানে আছে।
স্যারের ফ্যামিলিতে কে কে আছে?
ভাইজানের দুই ছেলে,
আচ্ছা, একটু বলেন আমাদেরকে, একটু বিস্তারিত বলেন।
দুই ছেলে আর ওনার আব্বা আম্মা তো মারা গেছে, আর দুই বোন আছে।
স্যারের দুই বোন আছে না? দুই ছেলে কি করে ওনারা?
দুই ছেলে, এক ছেলে ছোট, আরেকজন তো আপনার ওকালতি পড়তেছে। এলা শেষ হয়েছে কিনা আমি
আর স্যারের ছেলেরা কি আসে এদিকে?
আসছে, ভাইজানের সাথে আইছিল এর আগে। ছেলের বিয়ে গেল না, এরপরে আসছিল বউ নিয়ে।
ছেলে বিয়ে হয়েছে না?
বড় ছেলে বিয়ে হয়েছিল, বউ নিয়ে আসছিল।
বুঝতে পারছি।
কি প্রাচীন ঐতিহ্য, হ্যাঁ?
হ্যাঁ,
স্যারের ভিটা।
এগুলি এমনি থাকবো।
স্যারে মানে স্যারের মানুষ কেমন মূলত?
ভাইজানরা খুবই ভালো মানুষ। এগো এগো টোটাল ফ্যামিলি যারা আছে সবাই খুবই ভালো মানুষ।
হ্যাঁ, হ্যাঁ। ভালো মনের মানুষ না?
একবারে কোনো ভেজাল নেই।
আপনাদের তো মানে ভাড়া-টাড়া দিতে হয় না?
না, আমরা এমনি থাকি।
এমনি থাকেন? স্যারে কি বলে যে মানে যে কতদিন থাকবা বা এরকম কোনো কিছু কি বলে?
না না, হ্যাঁ, কেমন কথা কন।
হ্যাঁ?
এরা আমাদের তো রাখছে অনেক বছর ধরে, বাবাই থাকলো, আমাকে জায়গাও দিছে ভাইজানরা।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে পাশে।
কোথায়? ওই পাশে আপনাদেরকে জায়গা দিছে?
হুম, জায়গা দিছে।
ও।
তারপরে দেখা গেছে <clears throat> আর এগুলি দেশে যা আছে অনেক আপাতত আমার দায়িত্বে রইছে।
এটা দেখাশোনা দায়িত্বে না?
হ্যাঁ, বাবাই না থাকাতে অনেক এটা আমার দায়িত্ব।
আপনারা মূলত কি বংশ দাদা?
আমরা হইলো দাস, হিন্দু আমরা।
আপনারা দাস বংশ? ও আচ্ছা। তো আপনার ফ্যামিলিতে কে, কে আছে?
আমরা দুই ভাই দুই বোন, কিন্তু বোনেদের বিয়ে হইছে, ওরা তো শ্বশুর বাড়ি থাকে, আমরা দুই ভাই এখানে থাকি।
আর আপনারা ২ ভাই এখান থেকে কেন?
হ্যাঁ, ছোট ভাই এই ঘরে, আমি এই ঘরে।
আপনার ও আচ্ছা, ২ ভাই ২ ঘরে।
হ্যাঁ, আর ছোট ভাই বাইরে থাকে,
ও। ও।
আর মা থাকে এই ঘরে।
এমনি স্যার স্যার কি আসলে জাম্বুরা-টাম্বুরা এগুলা কি নিয়ে যায় নাকি? বা দিয়ে আসেন গুলশানে?
এগুলি আমি দিয়ে আসি। হ্যাঁ,
ও। আপনার মাসে কদিন যান স্যারের ওইখানে?
এটা কোনো ই নেই। এই ফল ফাকড়ি হইলে কিংবা দরকার থাকলে যাই।
যান আরকি।
হ্যাঁ, এছাড়া কাজ না থাকলে যাওয়া হয় না।
স্যার তো বর্তমানে বাংলাদেশের শিল্প উপদেষ্টা না?
হ্যাঁ,
শিল্প বাণিজ্য উপদেষ্টা হিসাবে আছে।
হ্যাঁ,
তো এখানে কি আপনার আরো অনেকে কি আসে দেখার জন্য বাড়িঘর?
অনেকে আসে।
আসে না?
হুম।
ও। স্যারে কি মানে আসে কি দিনে আসে দিনে চলে যায়?
হ্যাঁ, ভাইজানে আইসা সবসময় দিনে চলে যায়। আগে খাইতো অনেক সময় দুপুরে, আর এইখানে আসলে সকালে দেখা যায় একটু ভাইজান এই যে বাজারে একটা দোকানে ভাজিটা খুব ভালো হয়, আর ভাইজানে কালো মিষ্টিটা পছন্দ করে।
আচ্ছা।
এই আসলে আর কি ভাইজানে এই হ্যাঁ খরচ দেয় সব, এই নাস্তা আর কি খায় সকালে বর্তমানে আসলে, এই আর কি।
আচ্ছা, ওইটা নিয়ে আসেন? ও আচ্ছা।
এছাড়া অন্ত সময় দিতে পারে না।
আপনি দাদা কি করেন?
আমি বাংলালিংকে চাকরি করি।
বাংলালিংক চাকরি করেন। আপনার ছোট ভাই?
ও তো বাইরে থাকে, সৌদি থাকে।
দেশের বাইরে থাকে। ও আচ্ছা, সৌদি আরবে না?
সৌদি থাকে। হ্যাঁ, ও থাকে ২০ বছর।
ও। তাহলে তো আপনাদের এই পাকিস্তান সময় থেকে মানে স্যারের সাথে আপনারা আছেন আরকি। আপনার বাবা বা আপনারা আছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমরা আছি ভাইজান গুলোকে অনেক আগে।
স্যারে যে বাংলাদেশে এত বড় একজন উপদেষ্টা বা আগে থেকেই মনে করেন স্যারে তো অনেক মানে একজন নামি দামি ব্যক্তি। তো আপনাদের কাছে মনে গৌরব লাগে যে স্যারে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে বা সম্পর্ক রাখে।
হুম।
আমরা ভাইজান বাসায় থাকি, তো আমার সাথে তো সবসময় যোগাযোগ থাকবেই।
ভালোই লাগে না?
হ্যাঁ, এমনি তো ভালো লাগে। তারপরে হ্যাঁ গো, ব্যক্তিত্ব হিসাবে আরো বেশি ভালো লাগে, মনটা আরো বেশি ভালো লাগে যে হ্যাঁ গো ব্যক্তিত্ব ব্যাপারগুলা, মানুষ ব্যবহারগুলা, প্লাস হইলো ভাইজানরা কোনো সময় কারো এই যে এলাকায় মনে হয় 16 ঘরে কেউ কইতে পারবো না কার ক্ষতি করতে গেছে, কোনো কোনো দায় ঝামেলা গেছে কেউ কইতে পারবো না।
মানুষের ব্যবহারগুলো ভালো না? ও।
এটা আমগো জ্ঞানে দেইনি, আমগো তো অনেক বয়স হয়ে গেল গা।
স্যার মানে কি কয় ভাই তারা?
ভাইজানে একাই, বোন দুই বোন।
আর বোন বিয়ে বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ,
ও আচ্ছা।
হ্যাঁ, কোনো ই নেই।
জায়গা কি স্যার এটুকুই? মানে এই যে চতুর্পাশটা যেটা দেখতেছি এদিকে?
না না না, এখানে জায়গা ছিল ওই যে ওই পাশে আছে, ঠিক আছে।
তাহলে?
আবার এই যে জায়গায় রাস্তা হইতেছে না,
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই বেল গাছটার পরে যে একটা ই দেখা যায় না, এগুলি ওই রাস্তা পর্যন্ত এই কবরস্থান হইতে এই যে, হ্যাঁ এদের এই পারিবারিক কবরস্থান, এগুলি এক সব আগে থেকে এগুলি এ সবারই আছে পুকুর।
হুম হুম। এই কবরস্থান কি স্যারের পারিবারিক কবরস্থান না? ও। এই এই পুকুর কি স্যারের? ও স্যারের শরিক না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব এক,
স্যারেরও মানে শরিক আছে পুকুরে। এগুলা সব মানে আগের।
এগুলি পার্সোনালি, এগুলি এই হ্যাঁ দাদার আমল থেকে এগুলি।
ও আচ্ছা। স্যারের কি মানে বাবাদের কবরটা কি দেখাবেন?
এই যে হ্যাঁ আব্বা আম্মার কবর।
একটু ভিতরে ঢোকা যাবে না?
হ্যাঁ দোকান এই যে এই ভিতর দিকে,
ভিতর দিক না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এই যে
কোনটা? এটা কি স্যারের বাবা মার কবর?
হ্যাঁ
ও আচ্ছা। আর ওই পাশ ওইগুলা
ওগুলি এক সবারই আত্মীয় স্বজন আর আছে।
স্যারের ফ্যামিলির মানে ওই দাদার কবর বা এরকম না?
হ্যাঁ হ্যাঁ।